সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সারা দেশের পূজা মণ্ডপের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে বাংলাদেশ Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। মহাপরিচালকের নির্দেশনায় জেলা ও ইউনিট পর্যায়ের কর্মকর্তারা ইতোমধ্যেই বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করছেন, দায়িত্বরত সদস্যদের খোঁজখবর নিচ্ছেন এবং পূজা উদযাপন কমিটির নেতাদের সঙ্গে মতবিনিময় করছেন। এরই ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় কুমিল্লা রেঞ্জের পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান পরিদর্শন করেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার সিটি কর্পোরেশনের আওতাধীন মহেশাঙ্গন পূজা মণ্ডপ, দর্পণ সংঘ পূজা মণ্ডপ ও নানুয়া দিঘির পূর্বপাড় পূজা মণ্ডপ। পরিদর্শন শেষে তিনি জানান, ২৪ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর পর্যন্ত টানা ৯ দিন কুমিল্লা রেঞ্জের ৬টি জেলায় প্রশিক্ষিত Ansar ও ভিডিপি সদস্যরা দায়িত্ব পালন করছেন। শুধু কুমিল্লা জেলাতেই ৭৮৯টি পূজা মণ্ডপে মোতায়েন করা হয়েছে ৫,১০২ জন সদস্যকে। তিনি বলেন, Ansar ও ভিডিপি সর্বদা জনগণের নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। আধুনিক প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা এবং সদস্যদের নিরলস প্রচেষ্টায় এবারের শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ, নিরাপদ এবং আনন্দমুখরভাবে উদযাপিত হবে। এছাড়া কুমিল্লা জেলায় Ansar ব্যাটালিয়নের দুটি স্ট্রাইকিং টিম নিয়মিত টহল দিচ্ছে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিতে প্রস্তুত রয়েছে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলার জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ রাশিদুজ্জামান, রেঞ্জের সহকারী পরিচালক মোহাম্মদ মনসুর আলম, সদর উপজেলার Ansar ভিডিপি কর্মকর্তা ও প্রশিক্ষকরা।
কুমিল্লা জেলাতে প্রায় 799টা পূজা মণ্ডপ আছে। তার ভিতরে কুমিল্লা শহরের মধ্যে অনেকগুলো আছে, প্রায় 130টার মতো। আমরা আজকে দেখতে বেরোলাম যে নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে, এখানে পূজা উৎসবটা ঠিক মতো হচ্ছে কিনা। আমরা একটা দেখে এসেছি, আরও একটা দেখলাম। পূজা মণ্ডপে যারা কর্মকর্তা আছেন, কমিটি আছেন, কমিটির সভাপতি সেক্রেটারিদের কথা বললাম, ওনারা সন্তুষ্ট, ওনারা কোনো সমস্যা ফিল করছে না, নিরাপত্তাহীনতা ফিল করছে না। আমাদের যে তিনটা ক্যাটাগরিতে Ansar ভিডিপি সদস্য নিয়োজিত আছে, অধিক গুরুত্বপূর্ণ 8 জন আর গুরুত্বপূর্ণ এবং সাধারণ 6 জন করে। এখানে 8 জন করে 24 ঘন্টা ডিউটি হচ্ছে। আমাদের স্ট্রাইকিং ফোর্স প্রতিনিয়ত টহল দিচ্ছে, তারা দেখে যাচ্ছে। আমিও নিজে দেখলাম যে এখানে পরিবেশটা খুব সুন্দর, নিরাপদ পরিবেশ। যারা পূজা অর্চনা করতে আসছে তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও সন্তুষ্টি প্রকাশ করেছে। তারা বলেছে তারা কোনো ধরনের সমস্যা ফিল করছে না। আশা করছি বাকি দিনগুলো একইভাবে কাটবে এবং আমরা সবসময় অ্যালার্ট আছি। ধন্যবাদ।